এখন একটু কঠিন হয়ে গেছে, কঠিন হয়ে গেছে কারণ এখন মানুষ গান শোনা থেকে অন্যান্য অনেক কিছু নিয়ে ব্যস্ত। আগে মানুষ খুব মনোযোগ দিয়ে গান শুনতো, খুব মনোযোগ দিয়ে গান শুনতো। এখন একটু সময় শোনে, একটু সময় শোনে না। বরবাদের গানটা কিন্তু পুরা নাইনটিস, একদম নব্বই দশকের গান। যেমন আমার
ভাইয়া নব্বই দশকের কথা কি মনে পড়ে? ওই সময়ের একটা জেনারেশন কিন্তু আপনার গানের সাথে বসবাস করে বড় হয়েছে। মনে পড়ে স্মৃতি?
বড় হয়েছে এবং ওরা এখনও আমার সাথেই আছে।
আচ্ছা। <chuckles>
কিছু হলেই ওরা শুধু ওই সময়টাকেই টেনে আনে।
হুম।
মানে এই পুরা নব্বই মানে পঁচানব্বই থেকে দুই হাজার পাঁচ সাত পর্যন্ত, মানে দুই হাজার সাতে ছয় সাতে বোধ হয় যে হিমালয়, যদি হিমালয় হয়ে গানটা ছিল লাস্ট পপুলার সেরকম মানে কোনো গান, যদি হিমালয় হয়ে গানটা।
হুম, হুম।
এবং ওরা এখনও সেই আমার চুরানব্বই সাল থেকে দুই হাজার সাত আট সাল সালের মধ্যেই থাকে। ওই সময়টা একটা মানে অসম্ভব রকমের সময় ছিল আসলে, যে ইন্ডিপেন্ডেন্ট সংগুলো, মানে কোনো সিনেমার গান না, কিন্তু আমাদের মানে কিছু দেখানো হচ্ছে না, কোনো ভিডিও নাই, তারপরেও গান সেরকমভাবে শুধু মানুষের ভেতরেই ঢুকে আছে। ওই ছেলে মেয়েগুলো এখনও আছে, ওদের হয়তো বয়স হয়ে গেছে, শুধু ওই ছেলে মেয়েগুলো না, ওই ছেলে মেয়েগুলোর ছোট ভাই বোনরাও এখন এসে, মানে যারা যারা তখন চার পাঁচ বছর বয়স ছিল, হ্যাঁ ধরো তোমাদের বয়সী যারা, তারা তিন চার পাঁচ বছর বয়স যখন, ওরা এসে এসেও এখন ই করে।
হুম, হুম। হুম।
যাদের বয়স এখন বিশ বা পঁচিশ, হ্যাঁ এরা এসে এসে ওই করে যে বড় ভাইয়ার বড় ভাই বড় বোনদের মুখে আপনার আপনাদের গান শুনতাম, আপনার গান শুনে শুনে এসেছি। তো
হ্যাঁ, যেমনটা আপনি বলছিলেন বড় ভাই-বোনদের মুখে গান শুনতাম। ওই সময়ের গান কিন্তু আসলে আমরা শুনে, শুনেই জনপ্রিয় হয়েছে, শুনতাম আমরা। এই সময়ের গান কিন্তু আমরা দেখি। হ্যাঁ, যদি বলি সেই সময় এবং এই সময় তারতম্যটা আসলে আপনি কেমন দেখছেন এই মিউজিক ইন্ডাস্ট্রি, দুই ইন্ডাস্ট্রির পার্থক্য?
এখন একটু কঠিন হয়ে গেছে, কঠিন হয়ে গেছে কারণ এখন মানুষ গান শোনা থেকে অন্যান্য অনেক কিছু নিয়ে ব্যস্ত। আগে মানুষ খুব মনোযোগ দিয়ে গান শুনতো, খুব মনোযোগ দিয়ে গান শুনতো। এখন একটু সময় শোনে, একটু সময় শোনে না। এর মধ্যে যে আমার এই তিনটা গান, ঈশ্বর বা বরবাদ বা ই, এখনও শুনতেছে কিছুদিন ধরে বা এক বছর ধরে শুনছে, বা এই গান দুটো এক মাস ধরে এখনও শুনছে, আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক কৃতজ্ঞ।
হুম, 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 হুম। হুম। হুম, হুম, হুম। হুম।
এখন মানুষ গান একেবারেই মানে খুবই কম শোনে। তার মধ্যেও কিছু প্ল্যাটফর্ম থেকে ভালো ভালো গান কিছু বেরিয়ে আসছে, মানুষ আবার গান শোনা শুরু করছে।
ভাইয়া বরবাদের প্রতি দর্শকের এত, এত ভালোবাসা আসলে আপনি কিভাবে উপভোগ করছেন?
ভালো লাগছে, ভালো লাগছে যে এই ধরনের একটা নতুন ধরনের, মানে এই ধরনের বরবাদের গানটা কিন্তু পুরা নাইনটিস, একদম নব্বই দশকের গান। যেমন আমার ধরো এই গানটার সাথে তুমি বাচ্চু ভাইয়ের কোনো গানের মিল পাবা বা খালিদ ভাইয়ের কোনো গানের মিল পাবা, একদম আমি ইচ্ছা করেই করেছি যাতে আমার ওই মানুষগুলো আবার এই গানগুলো শোনা শুরু করে, এবং তাই হয়েছে, তাই হয়েছে।
হুম, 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 হুম। হুম।
যেমন
হুম।
মানে অনেক পুরনো শিল্পীরাও বলছে যে ভাল লাগছে, আবার একদম নতুন যে শিল্পীটা এই কিছু এই দু পাঁচ বছর এসছে সেও বলছে বরবাদ ভাল লাগছে।
হুম, হুম, হুম।
এটা অসম্ভব রকম ভালোবাসা। এটার কারণ ওই ওই পুরনো সময়টা এই গানের মধ্যে এসেছে।